বাড়ির ছোট সদস্যরা সবজি খেতে একদমই পছন্দ করে না, তবে যদি একটু টেস্টি করে সেই সমস্ত সবজি একসাথে রান্না করে দেন তাহলে ভাতের সাথে তারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তার জন্য এখানে আমি একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে 5 ফোড়ন ফোড়ন হিসাবে ব্যবহার করছি। এখানে 5 ফোড়ন দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে। সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কা যদি ছোটরা না খায় তাহলে শুকনো লঙ্কা না দিলেও চলবে, তবে শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। ফোড়নটা লো ফ্লেমে ভেজে নিয়ে একটা বড় সাইজের টমেটোকে কুচি করে এবার গরম তেলের মধ্যে মেশাতে হবে। শীতকালীন সমস্ত সবজি যদি একটু টেস্টি করে রান্না করেন তাহলে বাড়ির প্রত্যেকটা সদস্য ভাত রুটি দুটোর সাথেই খেতে পছন্দ করবে। আর একঘেয়েমি সবজি রান্না না করে মাঝে মধ্যে এইরকম টেস্টি করে একটু মশলার হেরফের করে তৈরি করলে খেতেও ভালো লাগে। লবণ আর হলুদ মিশিয়ে এবার টমেটোটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে নিতে হবে। রেসিপি দেখার পর ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। এবার এর মধ্যে আমি একটা ছোট সাইজের ফুলকপি ছোট ছোট করে কেটে অ্যাড করলাম আর 100 গ্রাম পরিমাণে শিমের দুই সাইডের শিরগুলো বাদ দিয়ে তারপর একটু বড় বড় করেই কেটে ফুলকপির সাথে অ্যাড করব। এই রান্নাতে কিন্তু একটুও জল ব্যবহার করব না। এই রান্নাতে আমি একটা ডাল ব্যবহার করব। সমস্ত সবজি এখনও কিন্তু অ্যাড করিনি, আর এতে একটা স্পেশাল মশলাও অ্যাড করব, তাতে এই তরকারির স্বাদটা হবে খুবই সুস্বাদু। লো ফ্লেমে ফুলকপি আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা বেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। তেলের মধ্যে কিন্তু কোনো মশলাই আর অ্যাড হবে না, শুধুমাত্র ফোড়নটুকুই তেলে অ্যাড হবে। বাকি যা যা মশলা লাগবে যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব ছোটো চামচের 1 চামচ করে এই সবজির সাথে অ্যাড করব। তাতে মশলার যে সুন্দর ফ্লেভার সেটা বজায় থাকবে। তেলের মধ্যে এই রান্না করার সময় কোনো রকম মশলা ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। লো ফ্লেমে সমস্ত মশলা দিয়ে এবার শিম আর ফুলকপিগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ এই তরকারিটা ভাত, রুটি, পরোটা সকলের সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রায় 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি 1 বাটি পরিমাণ মটরশুঁটি অ্যাড করলাম। মটরশুঁটি অ্যাড করার পর এখানে আমি 100 গ্রাম পরিমাণে পালং শাক নিয়েছি, সেটাকে কুচিয়ে নিয়েছি। তবে খুব ছোট করে কিন্তু পালং শাকটাকে কাটিনি, একটু বড় বড় করেই কেটেছি। পালং শাকটাও অ্যাড করে দিলাম। আবারও সমস্ত সবজি একসাথে প্রায় 1-2 মিনিট মতো একটু কষিয়ে নেব। শীতকালীন এই সবজি দিয়ে এই তরকারিটা আপনারা যদি তৈরি করেন তাহলে ছোট থেকে বড় সকলেরই আশা করি ভালো লাগবে।
একটুও কিন্তু এই তরকারিতে জল ব্যবহার করব না, অল্প লবণ দিয়ে কষতে কষতেই সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর অল্প লবণ দেওয়ার কারণে এটা থেকে একটু জল বেরোবে, তাতেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রাখবো। এবার আর একটা কড়াই গরম করে তার মধ্যে আমি এখানে 200 গ্রাম পরিমাণে অড়হর ডাল নিয়েছি। এবার একদম ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ডালটাকে ড্রাই রোস্ট করে নেব। ডালের মধ্যে যখন একটু লালচে লালচে রং চলে আসবে, যেভাবে আমরা অড়হর ডাল রান্না করি, তখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। তারপর প্রেশার কুকারে এই ডালটা পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। যেমন গ্রেভি খাবেন সেই অনুপাতে জলটা অ্যাড করবেন। আর এই ডালের মধ্যেই মেশাতে হবে একটা বড় সাইজের গাজর, সেটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর প্রেশার কুকারে ডাল সেদ্ধর সময় অবশ্যই একটু সর্ষের তেল অ্যাড করবেন, সাথে লবণ, একটু হলুদ। আর এই রান্নার জন্য অবশ্যই লাগবে একটা বড় সাইজের ডুমো করে কাটা আলু, সাথে একটা কি দুটো থেতো করা এলাচ। এলাচ এই ডালের সাথে সেদ্ধ করলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, তাই অবশ্যই একটু এলাচ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবার 2 থেকে 3টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। সমস্ত সবজি যখন নরম হয়ে যাবে, প্রায় 10 মিনিট ঢাকা চাপা দিয়ে সবজিটা রান্না করে নিয়েছি, সমস্ত সবজি নরম হয়ে যাবে, তখন সেদ্ধ করা ডালটা সবজির মধ্যে ঢেলে দিতে হবে। আমি এখানে অড়হর ডাল দিয়ে রান্নাটা করছি, চাইলে আপনারা মটর ডাল কিংবা ছোলার ডাল, মুগ ডাল, নিজেদের পছন্দ মতো যে কোনো ডাল দিয়েই এই রান্নাটা করতে পারেন। খুব বেশি গ্রেভি কিন্তু এই ডালে হবে না। শীতকালীন এই সবজি দিয়ে অড়হর ডাল এই রকম পদ্ধতিতে রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু হয় অসম্ভব টেস্টি। আর প্রেশার কুকারে ডাল রান্নার সময় একটু তেল যদি দেওয়া হয় তাহলে ডালটা ছিটকে যখন সিটি পড়ে তখন ওপর দিকে বেরিয়ে আসে না। এবার এটা হাই ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। যখন ডালটা ফুটতে শুরু করবে তখন সামান্য একটু চিনি আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর গোটা জিরে, গোটা ধনে ড্রাই রোস্ট করে সেই মশলাটা একটু সব শেষে গ্যাসের ফ্লেম করে অ্যাড করতে হবে। চাইলে সব শেষে একটু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, যেহেতু আমি একটু ভাজা মশলা অ্যাড করছি তাই আমি ধনেপাতা ব্যবহার করলাম না। ড্রাই রোস্ট করা গোটা জিরে, গোটা ধনে অনেকটা পরিমাণ রোস্ট করে সেটা এয়ারটাইট কন্টেনারে আপনারা প্রায় 1 থেকে 2 মাস স্টোরও করতে পারেন। সেখান থেকে অল্প একটু মশলা, খুব বেশি মশলা কিন্তু অ্যাড করবেন না, কেননা খুব মশলার ফ্লেভার ভালো লাগে না। 1 চামচ মতো মশলা, মানে ডালের পরিমাণটা যতটা করবেন সেই অনুপাতে মশলাটা অ্যাড করবেন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ডালটা সম্পূর্ণ রেডি। চাইলে সবশেষে একটু বাটার কিংবা ঘিও অ্যাড করতে পারেন, তাতেও ফ্লেভারটা দুর্দান্ত লাগে। ঢাকা চাপা দিয়ে মিনিট 5 রাখবো, তারপর এটা গরম গরম ভাত হোক কিংবা রুটি, দুটোর সাথেই আপনারা সার্ভ করতে পারেন। যারা সবজি খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন, আশা করি ভালো লাগবে।